মধ্য গগনে মহোৎসব, প্রাণের পুজোর মহাষ্টমী, শক্তি আরাধনার পুণ্যতিথি। শাস্ত্রমতে পুষ্পাঞ্জলি আরতির পর কুমারী পুজো। বেলা গড়ালেই সন্ধিক্ষণ, জমজমাট শহর থেকে জেলা, বারোয়ারি থেকে বনেদি বাড়ি, থিম সাবেকিয়ানার যুগলবন্দিতে শারদীয়ার বাংলায় এখন ঠাকুরতলায় ভিড় জমেছে। আমরা একটু এখন জেলার দিকে নজর রাখবো। প্রথমেই নজর রাখি একটু বিষ্ণুপুরের দিকে। আজ মহাষ্টমীর সন্ধে বিষ্ণুপুরে এই মুহূর্তে ঠিক কিরকম ছবি আপনাদের দেখাবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দেবব্রত। দেবব্রত, তোমাকে মহাষ্টমীর শুভেচ্ছা। আজ মহাষ্টমীর সন্ধে বলে কথা, একেবারে উৎসব যে মধ্য গগনে তা তো বলাই যাচ্ছে, এবং যে ভিড় প্রত্যেক জায়গায় দেখতে পাচ্ছি আমরা, তুমি যেখানে রয়েছো সেখানে এই মুহূর্তে ঠিক কিরকম ছবি?
একদমই দেখো, যত রাত গড়াচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে। তোমাকে জানাই যে গান বাজনা মতিচুর এই তিন নিয়ে বিষ্ণুপুর, আর গান ভালোবাসে বিষ্ণুপুর ঘরানা। আমি একটু দেখাই তোমাকে, যদি ছবিটা যদি দেখাই, দেখো দূর দূরান্ত থেকে প্রচুর পর্যটক এসেছে, দর্শনার্থীরা এসেছে। সবাই কিন্তু একটু শেষ মুহূর্তে, অর্থাৎ আজ অষ্টমী, আর একটা সময় কিন্তু মিস করতে চাইছেন না। আমি কথা বলি কয়েকজনের সঙ্গে। বলছি দিদিভাই, কেমন লাগলো এই থিম, কেমন লেগেছে পুজো?
দারুণ।
আর কতগুলো দেখা হয়েছে এখনো পর্যন্ত?
অনেকগুলো।
একেবারে আরো কয়েকজনের সঙ্গে কথা বলি। বলছি কোথা থেকে এসেছো তুমি,
আমি দুর্গাপুর থেকে এসেছি।
কেমন লাগলো পুজো?
খুবই ভালো লেগেছে।
এই থিম তো সুরের সাধনায় বিষ্ণুপুর, অর্থাৎ গান বাজনা নিয়ে দু লাইন গান শোনাবে নাকি আমাদের?
আচ্ছা, শোনাবো।
হ্যাঁ বলো।
হুম, তো গান শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ একদম।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা আমি মাদের একে ভুলিয়ে তাকে করে, মা আমি মাদের একে ভুলিয়ে তাকে করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
একেবারে দেবব্রত, বিষ্ণুপুরের সেনহাটি সর্বজনীনের পুজো এবং আঠাশতম বছরে এবার তাদের থিম সুরের সাধনায় বিষ্ণুপুর, এবং আজ মহাষ্টমীর সন্ধে তা একেবারেই জমজমাট।
একেবারে খুব সুন্দর সুন্দর।
আর এবার আমরা চলে যাব আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারের হ্যামিল্টনগঞ্জের হামরো সংঘ, তাদের পুজো এবার সাঁইত্রিশ বছরে পড়েছে এবং এবার তাদের বিষয় ভাবনা ইচ্ছে ডানা। সেখান থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, তোমায় মহাষ্টমীর শুভেচ্ছা। আজ বলাই যায় যে একেবারে উৎসব, তার মধ্য গগনে উৎসব পৌঁছে গিয়েছে, বাঙালি নেমে পড়েছে রাস্তায়। আজ সকাল থেকেই বিভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি আমরা দর্শকদের, এবং প্রত্যেক জায়গাতেই প্রায় একই রকম, শহর থেকে জেলা একই রকম ছবি, ভিড়ে ঠাসা প্রত্যেকটি মণ্ডপ। তুমি যেখানে এই মুহূর্তে রয়েছো ঠিক কি ছবি তোমার নজরে আসছে?
দেখো, একদমই অনিন্দিতা, তোমাকেও মহাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে রাখছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যে হ্যামিল্টনগঞ্জের যে হামরো সংঘ, সেই হামরো সংঘের পুজো মণ্ডপে। একটা অসাধারণ সুন্দর একটা পুজোর মণ্ডপ উপহার দিয়েছে এই যে ক্লাব তারা, এবং তাদের এবারকার থিম হচ্ছে ইচ্ছে ডানা, অর্থাৎ মুক্ত, যেন পাখিদের যেমন আমরা আটকে রাখি সেরকম মুক্ত একেবারে খোলা পাখির বাসা, সঙ্গে নানান বাঁশ, কাঠ এবং যে সমস্ত মাটির জিনিস, সবই প্রাকৃতিক জিনিস দিয়ে এই পুজো মণ্ডপ কিন্তু তারা সাজিয়ে তুলেছেন। এবং শুধু তাই নয়, আজকে অষ্টমীর সন্ধ্যাতে কার্যত এখনও কিন্তু মাত্র ছটা বাজলো, এখনই একেবারে এই মণ্ডপে ভিড় উপচে পড়ছে। শুধু তাই নয়, এই তল্লাটের অর্থাৎ এই যে ডুয়ার্সের চা বলয়ের যে বিভিন্ন এলাকা, এর মধ্যে কিন্তু এই যে হ্যামিল্টনগঞ্জের হামরো সংঘ, এই সংঘের কিন্তু পুজো মণ্ডপ অত্যন্ত উল্লেখযোগ্য। এই আশপাশে এত বড় পুজো আর কিন্তু নেই, ফলে স্বাভাবিকভাবেই কিন্তু এখানে একেবারে সন্ধ্যা থেকেই, সন্ধ্যার আগে থেকেই আমরা বেশ কিছুক্ষণ আগে থেকে এখানে বসেছিলাম, দেখছি একেবারে ভিড়ে ঠাসা মানুষ এখানে এসে এবং খোলামেলা এই যে পুজো মণ্ডপটা, সেই পুজো মণ্ডপটা যথেষ্ট খোলামেলা, সেখানে মানুষজন আসছেন, সেলফি তুলছেন, একেবারে মানে একেবারে যেন এই গোটা মণ্ডপটাই যেন লুটে পুটে নিচ্ছেন দর্শকরা।
একেবারেই আমরা সেই ছবি দেখছি, ধন্যবাদ। এবার আমরা নজর রাখবো একটু ক্যানিং এর দিকে। ক্যানিং হাসপাতাল পাড়ার পুজো, এবার সেই পাড়ার পুজো পড়লো তিয়াত্তর বছরে। থিম মাটির ঘরে মা। যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, সেখানকার থিম মাটির ঘরে মা। মণ্ডপ তৈরিতে বাঁশ ও মাটির ব্যবহার করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি সেখান থেকেই রয়েছেন প্রতিনিধি অনুপ। অনুপ, তোমায় মহাষ্টমীর শুভেচ্ছা। তিয়াত্তর বছরে পড়ে গেল এবার ক্যানিং হাসপাতাল পাড়ার পুজো। সন্ধে ছটা বাজে, এখন কি দেখতে পাচ্ছ, কিরকম ছবি তুমি দেখতে পাচ্ছ?
দেখো অনিন্দিতা, তোমাকে মহা অষ্টমীর শুভেচ্ছা এবং News eighteen Bangla যেসব দর্শক নিউজ এইটিন বাংলার পক্ষ থেকে কিন্তু শুভেচ্ছা রইল এবং আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তোমাকে ইতিমধ্যে দেখাবো যে মাটির ঘরে মা ক্যানিং হাসপাতাল পাড়া তিয়াত্তরতম বর্ষে ইতিমধ্যে সেই মণ্ডপে মানুষের কিন্তু ঢল নেমেছে। তুমি দেখতে পাচ্ছ যে এই যে মাটির ঘরে মা, সেই মণ্ডপে কিন্তু যেসব মানুষজন দর্শনার্থীরা আসছে তারা কিন্তু সেই হচ্ছে মণ্ডপে প্রবেশ করছে এবং সবার হাতে দেখো মোবাইল রয়েছে, মোবাইলে কেউ সেলফি তুলছে, কেউ প্রতিমার ছবি তুলছে এবং সেই প্রতিমার ছবি সহ তারা কিন্তু সেই মোবাইল বন্দি করছে। কারণ আজকের মহা অষ্টমী, আর মাত্র দুটো দিন রয়েছে, সেই দুটো দিন কিন্তু মা থাকবেন এবং সেই কারণেই যে যার মতন আসছেন এবং দর্শনার্থীরা তারা প্রতিমা দর্শন করছে এবং তারা ধীরে ধীরে মণ্ডপের মধ্যে প্রবেশ করছে এবং শুধু প্রবেশ করছে না, সেখানে এসে মোবাইলে ক্যামেরা বন্দি করছে। আমি সেই মণ্ডপের মধ্যেই রয়েছি, দেখো তোমাকে দেখাবো যেসব দর্শনার্থীরা রয়েছে তারা কিভাবে মোবাইলে একের পর এক কিন্তু ক্যামেরা বন্দি করছে, ছবি তুলছে এবং শুধু ছবি তুলছে না, সেগুলো কিন্তু তারা সঙ্গে করে নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছে?
আমি আমি ক্যানিং এরই বাসিন্দা, ক্যানিংয়েই থাকি।
কি হপিং আছে?
সরি,
কি হপিং রয়েছে আজকে মহাঅষ্টমীতে?
সমস্ত ক্যানিংটাই দর্শন করার ইচ্ছা আছে, প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, এটাই সেকেন্ড, আর হলেই শেষ হয়ে যাবে কিছুক্ষণ পরে।
প্রতিমা দেখলেন?
অলরেডি ছয় সাতটা ঠাকুর দেখা হয়ে গেছে।
এখানে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। প্রতি বছরই এখানে আসি, ভীষণ ভালো লাগে আমার।
কারা আসছে?
আমার মা এসছে। হ্যাঁ,
আর কি কি প্রোগ্রাম রয়েছে আজকে?
আজকে মোটামুটি সঞ্চয় পল্লী হলে শেষ হয়ে যাবে, সমস্ত ক্যানিং প্রায় দেখা হয়ে গেছে আজকে আমার।
কেমন লাগছে?
এই সব থেকে সুন্দর লাগলো এটাই, মানে ভীষণ ভালো লেগেছে আমার এখানে।
একেবারেই।
এক দর্শনার্থী তিনি এসছেন, ছয় ছটা প্রতিমা তার ইতিমধ্যে দেখা হয়ে গেছে এবং শুধু তাই নয়, এই তো প্রতিমা দেখছেন এবং সারা রাত ধরেই তারা কিন্তু বিভিন্ন মণ্ডপে মণ্ডপে যাবে বলে তারা এমনই কিন্তু জানিয়েছে।
বেশ বেশ, তোমায় ধন্যবাদ অনুপ। আর আজ মহাষ্টমীর সন্ধ্যা, একেবারেই আজ ঠাকুর দেখা হবে, pandal hopping হবে, আড্ডা হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে, তবেই তো মহাষ্টমীর সন্ধে একেবারে জমজমাটি হয়ে কাটবে। আমরা বিভিন্ন জায়গার ছবি নিউজ এইটিন বাংলার দর্শকদের দেখাচ্ছি। আর এবার নিয়ে যাব ইসলামপুরে। এবার পুজোয় ইসলামপুরে বারাণসী দেশবন্ধু পাড়া আদর্শের পুজো জমজমাট, পুজোর থিম বারাণসীর ঘাট। আমাদের সঙ্গে এই মুহূর্তে সেখান থেকে রয়েছেন প্রতিনিধি চঞ্চল। চঞ্চল, তোমায় মহাষ্টমীর শুভেচ্ছা। বারাণসীর ঘাট তুমি রয়েছো সেখানে, মানে পুজোর থিম বারাণসীর ঘাট, ঠিক কিরকম ছবি তোমার নজরে আসছে? এবং এখন সন্ধ্যে ছটা পেরিয়ে গিয়েছে, ভিড় কেমন?
অনিন্দিতা, তোমাকেও কিন্তু শুভ অষ্টমীর কিন্তু শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে এবং News eighteen Bangla যত দর্শক রয়েছে তাদেরকেও শুভ অষ্টমীর শুভেচ্ছা। তবে এই মুহূর্তে যে আমরা রয়েছি ইসলামপুরের যে আদর্শ সংঘ, সেই আদর্শ সংঘ পুজোতে, এবং এখানকার এবারে বছরের যে থিম রয়েছে পুজো কমিটি, সেটা হচ্ছে বেনারস ঘাট। এবং যত সন্ধ্যা বাড়ছে, সন্ধ্যা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড়ও কিন্তু প্রচন্ড বাড়ছে এবং দুপুর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত একটা আড্ডার যে পরিবেশ, যে বন্ধু বান্ধবীদেরকে নিয়ে আড্ডা এবং এখানে আসবে, তারা ঘুরবে ফিরবে, তার কিন্তু এমনই চিত্র কিন্তু এখনো রয়েছে। এবং কিছু যারা দর্শক রয়েছে তারা আসছে কিন্তু এখানে, আমি তাদেরকে একটু জিজ্ঞেস করার চেষ্টা করবো যে সকাল থেকে কেমন ঘুরলেন? কি
খুব ভালো ঘুরলাম, খুব ভালো লাগছে, খুব ভালো ঘুরেছি,
কি আড্ডা আজকে তো অষ্টমীর দিন, কেমন আড্ডা করলেন?
খুব ভালো লাগছে। এত গরম তাও মানে গরমের মধ্যে ঘুরে যাচ্ছি, উৎসাহের মধ্যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল বানিয়েছে, এত সুন্দর প্রতিমা, তার মধ্যে খুব ভালো ঘুরেছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
সকাল থেকে কি কি মানে প্ল্যান ছিল আর কি কি করলে আজকে?
সকাল থেকে তো এত রৌদ্র বলে কোথাও বেরোতে পারিনি, এই এখন বেরোলাম। এখানটায় আরতি দেখে এত ভালো আয়োজন হয়েছে যে খুবই ভালো লাগছে।
দেখো অনন্দিতা, প্রত্যেকে কিন্তু সকাল থেকে কিন্তু ব্যস্ত রয়েছে, তারা আনন্দ করছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছে, কিন্তু সন্ধ্যার পর যেটা ছবি তুলে উঠে আসছে সেটা হচ্ছে প্রচন্ড ভিড় বাড়ছে।
হুম হুম
কারণ যে আমি মুখটা দেখানোর চেষ্টা করবো।
একেবারেই বারাণসীর ঘাটে সন্ধ্যের পর থেকেই ভিড় আরো বেড়েছে। এবার পুজো একেবারে জমজমাটি, মহাষ্টমীর সন্ধে একেবারে জমজমাট। ধন্যবাদ তোমায়। উৎসবে ভাসছে বাংলা, উৎসবে ভাসছে বাঙালি। আজ মহাষ্টমী, মহাষ্টমীর সন্ধে এবং শহর থেকে জেলা, অলি থেকে গলি, সব জায়গাতেই এখন প্রত্যেকেই যেন মণ্ডপমুখী। ভিড় জমেছে প্রত্যেক মণ্ডপে এবং আমরা প্রত্যেক জায়গার ছবি দর্শকদের দেখাচ্ছি। আমরা এখন একটু যাব চুঁচুড়ার দিকে। চুঁচুড়ার বিবেকানন্দ রোড এবার উনসত্তর বর্ষে পা দিয়েছে। এবার বিবেকানন্দ রোড পুজোর থিম জগন্নাথ মন্দির। দেখুন যে ছবি দেখতে পাচ্ছেন, জগন্নাথ মন্দির থিম করা হয়েছে এবং এই মুহূর্তে সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সোমনাথ। সোমনাথ, তোমায় মহাঅষ্টমীর শুভেচ্ছা। তুমি রয়েছো একেবারেই জগন্নাথ মন্দিরে, তা বলাই যাচ্ছে। কেমন লাগছে তুমি যেখানে রয়েছো এবং এখানকার এই মুহূর্তের ছবিটা ঠিক কিরকম তুমি দেখতে পাচ্ছ, ভিড় কেমন জমেছে?
অনিন্দিতা, তোমাকেও শুভ অষ্টমী। দেখো, এই জগন্নাথ মন্দির বিবেকানন্দ রোড কারবালা মোড়, কারবালা মোড় বিবেকানন্দ রোড সর্বজনীন দুর্গোৎসব কমিটি এই জগন্নাথ মন্দির অন্যতম, যেমন জগন্নাথ মন্দির তৈরি করেছে। এই জগন্নাথ মন্দিরের যে প্রতিমা রয়েছে, যে দুর্গা প্রতিমা রয়েছে, একটি পাথর দিয়ে তৈরি রয়েছে। এবং এই জগন্নাথ মন্দিরে যেমন পুরীতে যে টাইমে ধ্বজা চেঞ্জ করে, সেই টাইমে এই জগন্নাথ মন্দিরে ধ্বজা চেঞ্জ করছে এবং দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে। কেন তোমাকে দেখানোর চেষ্টা করব যে লাইন পড়ে গেছে, সেই রাত্রির বাড়ছে, যত রাত বাড়ছে তত লাইন পড়ছে। এবং ভেতরে মণ্ডপের ভেতরে যাওয়ার চেষ্টা করব, যে তোমাকে দেখানোর চেষ্টা করব যে মণ্ডপের ভেতরে এত সুন্দর কাজ করে তুলেছে। এই প্রতিমা যেমন প্রতিমার যেমন একটি পাথর দিয়ে পুরো তৈরি, ছ টন পাথর দিয়ে তৈরি, তেমন জগন্নাথ দেব বলরাম সুভদ্রা যে মূর্তি রয়েছে সেখানে দেখা যাচ্ছে পুরো একটি নিম কাঠের তৈরি।
হুম হুম
এবং বাইরে খাজা গজার দোকান রয়েছে, সেখানে সেই খাজা গজার দোকানে যারা দর্শনার্থী আসছে তারা এখানে এসে গজা খাজা নিয়ে এসে পুজো দিচ্ছে।
তারাও ভিড় জমিয়েছেন সেখানে। বেশ, আমরা যে ছবি দেখতে পাচ্ছি রীতিমতো সত্যি মন ভালো করা ছবি এবং তা দেখতেই ভিড় জমেছে দর্শনার্থীদের।
জানা।
ধন্যবাদ। আর আমরা এবার একটু নজর রাখবো সিউড়ির দিকে। সিউড়ির চৌরঙ্গি সর্বজনীনের থিম এবার বাঙালিয়ানা। দেখুন তুলে ধরা হয়েছে মণ্ডপ সজ্জায়, হাত পাখা শাড়ি দিয়ে তৈরি করা হয়েছে সেই মণ্ডপ।
আমাদের সঙ্গে এই মুহূর্তে সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুপ্রতিম। সুপ্রতিম, তোমায় মহাঅষ্টমীর শুভেচ্ছা। বাঙালিয়ানা থিম করেছে এবার এবার সিউড়ির চৌরঙ্গি সর্বজনীন, ঠিক কেমন লাগছে আজ মহাষ্টমীর সন্ধে বলে কথা, একেবারে জমজমাট, কিরকম ছবি নজরে আসছে, ভিড় কেমন জমেছে?
একদমই দেখো, চৌরঙ্গি সার্বজনীন আমি এখন রয়েছি সিউড়ির। আর তোমাকে যদি বলি যে দেখো, ভিড় কিন্তু ইতিমধ্যেই জমতে শুরু করেছে এবং ঠাকুর কিন্তু দেখতে দেখার জন্য ভিড় করেছে এবং রীতিমতো কিন্তু লাইন পড়েছে, দেখতেই পাচ্ছ সেই লাইন ধরে কিন্তু আসছে। আর তার পাশাপাশি তোমাকে বলে রাখি, এই যে বাঙালির যে প্রিয় রসগোল্লা, সেই রসগোল্লাও কিন্তু এখানে রাখা হয়েছে। অর্থাৎ বাঙালিয়ানার বলতে বাঙালি তার যে রসগোল্লা, সেই রসগোল্লা রয়েছে। আর দেখো ধীরে ধীরে কিন্তু মানুষজন এখানে প্রবেশ করছে, একটা লম্বা লাইন পড়েছে, সেই লাইন ধরে ধরে কিন্তু মানুষজন আসছে। এবং রাস্তার বাইরেও যদি দেখা যায় যে দীর্ঘ একটা লাইন, সেই লাইন ধরে ধরেই কিন্তু লাইন পড়ছে। আপনাদেরকে কতক্ষণ লাইনে দাঁড়াতে হলো?
কিছুক্ষণ।
আচ্ছা, কেমন দেখছেন ভেতরে ঢুকে?
দেখে তো ভালোই লাগছে।
সব ঠাকুর দেখবেন আজকে?
হ্যাঁ, আজকেই মোটামুটি দেখে নেবো।
তা এই এই যে চৌরঙ্গি সার্বজনীন যে দেখার জন্য যে ভিড়, দেখো আরো মানুষের সঙ্গে আমরা কথা বলতে পারি।
হুম হুম একেবারে ভিড়টা আরো জমছে, কারণ মহাষ্টমীর সন্ধে আজ উৎসবের উৎসব একেবারে মধ্য গগনে রয়েছে, কারণ আর দুদিন পরেই তো আবার মন খারাপের পর্ব, তাই এখন বাঙালি এক মুহূর্ত সময় নষ্ট করতে চাইছে না।
বলছে দিদি।